Hello everyone, welcome to my YouTube channel KR Education Purpose. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ক্লাস 5-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের যে পরীক্ষা হবে, তো কী কী ধরনের টপিক তোমাদের পড়তে হবে সেই সম্পূর্ণ সিলেবাস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের পরীক্ষা হবে টোটাল 20 নম্বরের ওপর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। তো 2026-এ কী কী টপিক পড়তে হবে সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, Class 5 প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2026, পূর্ণ মান হচ্ছে 20, তোমাদের সম্পূর্ণ সিলেবাস। তো প্রথমে দেখো বাংলা সিলেবাস কি কি আছে। পাতাবাহার থেকে হচ্ছে গল্প বুড়ো, বুনো হাঁস, দারোগা বাবু এবং হাবু, এতোয়া মুন্ডার কাহিনী, পাখির কাছে ফুলের কাছে, বিমলার অভিমান আর ছেলেবেলা। আর ভাষা পাঠ মানে ব্যাকরণের পাঠ হচ্ছে ব্যঞ্জন সন্ধি, শব্দ ও পদ। এটা হচ্ছে পুরো বাংলা সিলেবাস প্রথম ইউনিট টেস্টের জন্য। এরপর দেখো পরিবেশ সিলেবাস কি আছে, মানব দেহ, ভৌত পরিবেশের মধ্যে কি আছে মাটি, জল ও জীববৈচিত্র্য। তাহলে এই দুটো চ্যাপ্টার হচ্ছে তোমাদের পরিবেশের। তারপর দেখো ইংলিশ সিলেবাস, ইংলিশে আছে রিভিশন লেসন আর লেসন 1 2 3, মানে লেসন 1, লেসন 2 এবং লেসন 3, এই তিনটে লেসন তোমাদের করতে হবে। এর সাথে রিভিশন লেসন আর টেক্সট বেসড গ্রামার, মানে গ্রামারটা বইয়ে তোমাদের যেগুলো থাকবে সেই টপিকের উপরই তোমাদের কিন্তু পরীক্ষা এক্সাম হবে। তাহলে এই হলো টোটাল ইংলিশ সিলেবাস। এরপরে দেখো গণিত সিলেবাস কত আছে, 1 থেকে 6 নম্বর। একে আছে দেখো আগের পড়া মনে করি, মানে রিভিশন লেসন। দুইয়ে আছে সহজে গ্রামের ওজন সংখ্যা গুনি, কার্ড দিয়ে সহজে হিসাব করি, সব থেকে বেশি কতজনের মধ্যে সমান সমান ভাগ করতে পারি। আর 5 মিষ্টিমুখ হোক, 6 সহজে বড় সংখ্যার হিসাব করি। তো তোমরা 1 থেকে 6 যে অধ্যায়গুলো আছে পৃষ্ঠা নম্বরগুলো দেখে নিও। এই 1 থেকে 6 হবে তোমাদের গণিত, মানে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2026-এর জন্য। তাহলে এই টোটাল 4টি বই তোমাদের যে এক্সাম হবে, আমি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য সব কিছুই সিলেবাস তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা ভালো করে দেখে নিও, এই টপিকগুলো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক জন্য ভালো করে করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও।